দুপুরের পর দেখতে পেয়েছেন একটি ভিডিও প্রেরণ করেছে, যে ভিডিওকে নিয়ে ষড়যন্ত্রমূলক অপপ্রচার এবং সত্য ঘটনাকে আড়াল করে ভিন্ন খাতে প্রবাহিত করেছে। যে নারায়ণগঞ্জ মাইক্রোবাস এবং ট্যাক্সি শ্রমিক ইউনিয়নের কিছু শ্রমিক দুইভাবে বিভক্ত হয়ে পড়ে। তারা এক পক্ষ আরেক পক্ষকে মানতে নারাজ। যে কমিটি আছে সেখানে যখন শুনলাম দুই শ্রমিক দুই গ্রুপে বিভক্ত হয়ে মানে উত্তেজনাপূর্ণ অবস্থায়, তখন আমি খবর পেয়ে আদালত প্রাঙ্গণ থেকে গিয়ে, যেহেতু আমি মাইক্রোবাস এবং ট্যাক্সি শ্রমিকের প্রধান উপদেষ্টা, আমি সেখানে উপস্থিত হয়ে তাদের এই উত্তেজনা চাপ কমিয়ে তাদেরকে বিরত করি এবং শ্রমিকদের সাথে আলোচনা করে এই কমিটি এখন কাজ করবে। আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর ভোটার তালিকা তৈরি করে এই মাইক্রোবাস এবং ট্যাক্সি শ্রমিক ইউনিয়নের নির্বাচনের মাধ্যমে নির্বাচনী কমিটি করা হবে। সেখানে কোনো অন্য ধরনের অপ্রীতিকর ঘটনা, কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটেনি। কিন্তু সেখানে এই মাইক্রোবাস ট্যাক্সি স্ট্যান্ডে বিগত দিনে কিছু উসমান পরিবারের সন্ত্রাসী আজিম উসমান, সন্ত্রাসী অহিন উসমানের দোসর দালাল রয়েছে। এবং যেহেতু আমি নারায়ণগঞ্জ ৫ আসনে বিএনপিতে মনোনয়ন প্রত্যাশী, কিছু কিছু মনোনয়ন প্রত্যাশীও উসমান পরিবারকে নারায়ণগঞ্জে তাদেরকে মুক্ত করার লক্ষ্যে এই দুই পক্ষ দালাল একীভূত হয়ে আমাকে রাজনৈতিকভাবে, সামাজিকভাবে কেউ একত্রিত করার জন্য এই ভিডিও বার্তায় মিথ্যা তথ্য দিয়ে সত্য ঘটনাকে আড়াল করে ভিন্ন খাতে প্রবাহিত করছে। অতএব আপনারা কেউ এই ঘটনা হতাশ হবেন না, বিভ্রান্ত হবেন না। এটা অবিশ্বাসযোগ্য ঘটনা। আমাকে সেখানে কেউ অনাকাঙ্ক্ষিত ঘটনা করার কোনো সাহস রাখে না এবং সাহস করে নাই। সেখানে আমি শ্রমিকদের দুই পক্ষকে নিয়ে এটা মীমাংসা করেছি, যেটা আমি প্রধান উপদেষ্টা হিসাবে এবং রাজনৈতিক নেতা হিসাবে আমার যেটা আমার দায়িত্ব ছিল, আমি সে দায়িত্বই পালন করছি। এছাড়া কোনো ভিন্ন কোনো ঘটনা নয়। একটি ষড়যন্ত্র গোষ্ঠী, একটি হীনমনের প্রতিপক্ষ গোষ্ঠী এবং উসমান ফ্যামিলির সর্বপ্রকারের দালালরা এটাকে ভিন্ন খাতে প্রবাহিত করছে এবং ষড়যন্ত্র করছে এবং তারা বিভ্রান্ত করার চেষ্টা করছে। অতএব আপনারা কেউ বিভ্রান্ত হবে না, হতাশ হবে না এবং এই অবিশ্বাসযোগ্য ঘটনাকে আপনারা কেউ বিশ্বাস করবে না।